মানসিক এবং আধ্যাত্মিক শিক্ষাও একসাথেই সমানভাবে এখানে চলতে থাকে। একটা শিক্ষা শুধু উচ্চ শিক্ষিত করে দিলেই শেষ জায়গায় পৌঁছায় না। একটা বাচ্চা বড় হয় ধীরে ধীরে। আজ তার জ্বলন্ত উদাহরণ বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। আপনারা জানেন আরজিকরের ঘটনা, এখানে যাকে মূল দোষী সাব্যস্ত করা হয়েছে তিনি তো উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছিলেন, কিন্তু তার সুশিক্ষার অভাব ছিল।
ইয়েস, মানুষ হতে পারে নাই।
সেই সুশিক্ষা অর্জন করতে গেলে এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানই দিতে পারে একটা বাচ্চার সুশিক্ষা।
একদম দারুণ কথা বলছে রে। সেটাই,
কারণ আধ্যাত্মিক ডেভেলপমেন্ট না হলে সম্পূর্ণ শিক্ষা হওয়া প্রায় অসম্ভব বললেই চলে। একটা আদর্শগত শিক্ষা না হলে পরে শুধু পুঁথিগত শিক্ষা একটা বাচ্চাকে সমাজে উন্নতির জন্য গড়ে তোলা যায় না। আনন্দমার্গ স্কুল সেটা করে থাকে, সবসময় করে থাকে। এখানে কচিকাঁচারা শেখে, তাদের ডানা মেলে উঠতে দিন। তাদের মধ্যে প্রচুর সৃজন শক্তি রয়েছে, তাকে উদ্বুদ্ধ করুন, তাকে সেই সৃজন শক্তিকে বাইরে বেরিয়ে আনতে তাকে সাহায্য করুন। এক একজনের মধ্যে এক এক রকম মেধা আছে, সেগুলোকে বার করে আনার চেষ্টা করুন। কেউ দেখবেন অঙ্কনে ভালো, কেউ নৃত্যে ভালো, এই যে নান্দনিক জিনিসগুলো, কেউ সঙ্গীতে ভালো, কেউ বা ড্রামায় ভালো, কেউ বা পড়ায় ভালো, কিন্তু এদের মধ্যে অনেক কিছুই আছে। ডানা মেলতে দিন, ওদের মতো বাড়তে দিন, ওদেরকে ঠিক মতো গাইড করুন। সেই কাজটা অভিভাবক হিসেবে আপনারাও করুন। স্কুল তো আপনার সাথেই আছে। এই স্কুল অতি অল্প পয়সার মধ্যে দিয়ে চলে। আপনারা জানেন, আমি অর্থনৈতিক ব্যাপারটা একটু তুলে ধরছি, কারণ আমি আমার সামনে আপনার সামনে আলিপুরদুয়ারে বিভিন্ন স্কুল আছে, বিভিন্ন প্রাইভেট স্কুলও রয়েছে। আপনারা যেখানে বড় বড় খাঁচা দেখতে পারবেন, বড় বড় ব্যবস্থা দেখতে পারবেন, কিন্তু অন্তরে গিয়ে দেখুন, অন্দরমহলে গিয়ে দেখুন, সেখানে শিক্ষার জায়গাটা ফাঁপাই রয়ে গেছে। সেখানে চলে কমার্শিয়ালাইজেশন, সেখানে চলছে ব্যবসা। কিন্তু প্রকৃত শিক্ষার জন্য অত বড় কিছু লাগে না।
একদম ঠিক কথা বলছে রে।
প্রকৃত শিক্ষার জন্য গাছতলাও যথেষ্ট, কিন্তু শিক্ষাটা থাকা দরকার। সেখানে সমস্ত রকমের শিক্ষাটাই থাকা দরকার, জাগতিক, মানসিক এবং আধ্যাত্মিক। আজকের অনুষ্ঠান কচিকাঁচারা করবে, ওরা মন ভরে করবে, ওদের মতো করে করবে, যা করবে সবই আপনাদের ভালো লাগবে।
একদম ঠিক বলছো। এই একটা স্কুল প্রাইভেট স্কুল যেটা কম টাকা কিন্তু কম।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
দারুণ বলছে, দারুণ কথাগুলো আমার খুব ভালো লাগছে।